Welcome welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে বা ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে বাছাই করা পঁচিশটি কোশ্চেন আলোচনা করব। আজকের কোশ্চেনগুলো একটু আলাদা মনে হবে, কারণ তোমরা জানো কোশ্চেনের লেভেল পরপর কিন্তু হাই হচ্ছে। শুধু তাই নয়, কোশ্চেনগুলো সহজ আসছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনগুলো দিচ্ছে। তো তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমরা প্লে স্টোরে গিয়ে GNM ANM preparation এটা লিখে সার্চ করবে, GNM ANM preparation app পেয়ে যাবে, অফিসিয়াল অ্যাপ। এখানে তোমরা প্রতিটি সাবজেক্টের প্র্যাকটিস সেশন, প্র্যাকটিস সেট, তারপর হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পূর্ণ বিনামূল্যে প্র্যাকটিস করতে পারবে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ এখানে। তাছাড়া যারা ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম দেবে, ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা এক্সাম দেবে, প্লে স্টোরে গিয়ে W B group group C and D এটা লিখে সার্চ করবে, এই ধরনের অ্যাপ পেয়ে যাবে। তো এই অ্যাপটিও ইনস্টল করে রাখবে। যারা গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম দেবে, তোমরা কিন্তু এখানে প্রতিটি সাবজেক্টের উপরে practice session, suggestion set, mock test, previous ইয়ারের কোশ্চেন সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা কোশ্চেন অ্যান্সার অবশ্যই প্র্যাকটিস করবে। আমি কথা বাড়াচ্ছি না, যারা কিন্তু প্রিপারেশন নিচ্ছ তোমরা এএনএম এর জিএনএম এর জন্য, anm gnm preparation W B S S C group C group ডির জন্য এই অ্যাপটি ইনস্টল করে রেখে দেবে। তোমরা ক্লাসে জয়েন হয়ে গেছো, তো এখানে আমরা সরাসরি চলে আসছি আজকের ক্লাসে। হ্যাঁ, যেটা বলে দিই, যদি কেউ পেইড ব্যাচ যুক্ত হতে চাও, এখানে আমরা পাঁচশো নিরানব্বই টাকা নিচ্ছিলাম, এটা আমরা কেটে দিয়ে এখন কিন্তু ছশো নিরানব্বই জায়গায় পাঁচশো নিরানব্বই নেওয়া হচ্ছে। যদি কেউ এই চল্লিশ দিন anm gnm এর জন্য প্রস্তুতি নিতে চাও আমাদের কাছে পেইড ব্যাচে, তো পড়তে পারো, কোনো সমস্যা নেই। তো সরাসরি আমি ক্লাসে চলে আসছি, অনেক কথা বললাম, তোমরা ক্লাসে জয়েন করে গেছো অলরেডি, লাইভ সেশনে রয়েছি। আজকের ক্লাসে আমরা একটু অ্যাডভান্স লেভেল এবং কি লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেয় সেগুলোকে একটু যাচাই করে দেখব। প্রথম কোশ্চেন দেখো দিয়েছে, পরিবেশগত সমস্যা সমাধানের নাগরিকদের তথ্য পাওয়ার অধিকার, সিদ্ধান্ত গ্রহণের অংশগ্রহণের অধিকার, ন্যায় বিচারের অধিকার নিশ্চিত করার জন্য কোন আন্তর্জাতিক চুক্তিটি পরিচিত? কোশ্চেন সহজ, কিন্তু যেটাকে বড় করে দেওয়া রয়েছে। তাহলে আমরা কি জানি? আমরা জানি পরিবেশগত সমস্যা সমাধানের জন্য নাগরিকদের যে হচ্ছে নিশ্চিত করার জন্য যে আন্তর্জাতিক চুক্তি হয়েছিল, যেটা তিনটি স্তরে হয়েছিল ইউনিসেফে। তাহলে এখানে আমরা বলতে পারি যে ইউনেস্কো কনভেনশন, যেটার নাম আরহাস কনভেনশন, আরহাস কনভেনশন, এখানেই কিন্তু এই চুক্তিটি হয়েছিল। তো এটা আমরা মনে রাখবো যে পরিবেশগত সমস্যা সমাধানে নাগরিকদের তথ্য পাওয়ার অধিকার, সিদ্ধান্ত গ্রহণের অংশগ্রহণের অধিকার, ন্যায় বিচারের অধিকার নিশ্চিত করার জন্য যে আন্তর্জাতিক চুক্তিটি হয়েছিল সেটা হচ্ছে Aarhus convention. Option C right answer. অনেকেই অ্যান্সার করেছো, সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন বলছে ভারতে পাওয়া একমাত্র এপ মানে যাকে আমরা নর বানর বলে থাকি সেটার নাম কি? ভারতে পাওয়া একমাত্র এপ বা নর বানর কোনটি? আমি কিন্তু এগুলোকে ডিটেলসে এইভাবে লিখছি, পরীক্ষার হলে এগুলো লেখা থাকবে না, কারণ এগুলো ডিটেলসে লিখছি এই কারণে তোমরা কোশ্চেন অ্যান্সার এখন প্র্যাকটিস করছো, পড়ছো। আর জেনারেল নলেজের একটু সাজেশন করে পড়তে হবে, চ্যাপ্টার ভিত্তিক বা এই এই জায়গা থেকে হুবহু কমন পাবে এমন কিন্তু কোশ্চেন কিন্তু পরীক্ষা কখনো দেয়নি। কারণ জেনারেল নলেজের সিলেবাস, জেনারেল নলেজের যে syllabus সেটা হচ্ছে অথই সমুদ্র, তোমাকে বাছাই করে জিনিসগুলো পড়তে হবে। তো ভারতে পাওয়া একমাত্র হচ্ছে নরবানর, যার নাম হচ্ছে হুলক গিবন, হুলক গিবন, যেটা অপশন সি তে রয়েছে, এখানেও অপশন সি হবে রাইট অ্যান্সার। তারপরে জনসংখ্যা বৃদ্ধির বক্ররেখায় যখন একটি প্রজাতি কোনো সীমাবদ্ধতা ছাড়াই দ্রুত বৃদ্ধি পায় তখন সেই বৃদ্ধিকে কি বলা হয়? জনসংখ্যা বৃদ্ধির বক্ররেখায় যখন একটি প্রজাতি কোনো সীমাবদ্ধতা ছাড়াই দ্রুত বৃদ্ধি পায় তখন সেই বৃদ্ধিকে কি বলা হয়? যে আকৃতির বক্ররেখা, যাকে ইংলিশে exponential growth, exponential growth বা যে আকৃতির বক্ররেখা বলা হয়। কোশ্চেন গুলো অনেকটাই হার্ড মনে হবে, আনকমন কোশ্চেন মনে হবে, কিন্তু পরীক্ষার যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ এইভাবেই কোশ্চেন গুলো দেবে, কিন্তু একদম ডিরেক্ট এক লাইনে বা একদম সহজ কোশ্চেন পরীক্ষায় আসবে এমনটা কিন্তু নয়। বুঝতে পারছো? জেনারেল নলেজের জায়গাগুলো একটু কঠিন করার চেষ্টা করা হয়, না হলে এমনি সাবজেক্ট অনুযায়ী যে কোশ্চেন অ্যান্সার সেগুলো একটু সহজ হয়। Direct air capture, direct air capture প্রযুক্তিটি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কিভাবে কাজ করে? ডাইরেক্ট এয়ার ক্যাপচার এই প্রযুক্তিটি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কিভাবে কাজ করে?
তো এটা কি? এটি বড় ফ্যান এবং রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করে সরাসরি বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইডকে কি করা হয়? শোষণ করে নেওয়া হয়, ঠিক আছে, ডাইরেক্ট এয়ার ক্যাপচার এটা। তো এখানে অপশন বি সঠিক অ্যান্সার। তারপরে পাঁচ নম্বর question, World Economic World Economic Forum W E F দ্বারা প্রকাশিত বার্ষিক গ্লোবাল রিস্ক রিপোর্ট এতে সাম্প্রতিক রিপোর্টে সাম্প্রতিক বছরগুলিতে কোন শ্রেণীর ঝুঁকিগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত হয়েছে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ডাব্লিউইএফ দ্বারা প্রকাশিত বার্ষিক গ্লোবাল রিস্ক রিপোর্টে সাম্প্রতিক বছরগুলিতে কোন শ্রেণীর ঝুঁকিগুলি সবচেয়ে গুরুতর হিসেবে চিহ্নিত হয়েছে? তো এখানে রাইট অ্যান্সার পরিবেশগত ঝুঁকি, যেমন জলবায়ু কর্ম ব্যর্থতা ও চরম আবহাওয়া। অপশন ডি হবে রাইট অ্যান্সার। ডিপ ইকোলজি নামক পরিবেশগত দর্শনের মূল বক্তব্য কি? ডিপ ইকোলজি নামক পরিবেশগত দর্শনের মূল বক্তব্য কি? রাইট অ্যান্সার কি হবে? ডিপ ইকোলজি নামক পরিবেশগত দর্শনের মূল বক্তব্য হচ্ছে সমস্ত জীবন্ত সত্তার মানুষের উপযোগিতা নির্বিশেষে অন্তহিত অন্তর্নিহিত মূল্য রয়েছে। অর্থাৎ মানব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির পরিবর্তে এটা ইকোসেন্ট্রিক বা জীব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির কথা মানে পক্ষে কথা বলা হয়েছে। ডিপ ইকোলজি নামক পরিবেশগত দর্শনে কি করা হয়েছে? সমস্ত জীবন্ত সত্তার মানুষের উপযোগিতার নির্বিশেষে অন্তর্নিহিত মূল্য রয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। গ্লোবাল ডিসলেকশন বা গ্রোসেপার এফেক্ট বলতে কি বোঝায়? গ্লোবাল ডিস্টিলেশন বা গ্লোসেপার এফেক্ট বলতে কি বোঝায়? গ্লোসেপার এফেক্ট মানে কি বলতো? নির্দিষ্ট কিছু যে পারসিস্টেন্ট, এই নির্দিষ্ট কিছু পারসিস্টেন্ট অর্গানিক পলিউট্যান্ট উষ্ণ অঞ্চল থেকে বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের মাধ্যমে শীতল মরু অঞ্চলে পরিবাহিত ও জমা হওয়া। নির্দিষ্ট কিছু পার্সেন্ট অর্গানিক পলিউট্যান্ট উষ্ণ অঞ্চল থেকে বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের মাধ্যমে শীতল মরু অঞ্চলে পরিবাহিত এবং জমা হওয়া, এটাই হচ্ছে গ্লোবাল ডিস্টিলেশন বা গ্লোসেপার এফেক্ট।
ভারতের কোন শহরে National Centre for Polar and Ocean Research অবস্থিত? ভারতের কোন শহরে National Centre for Polar and Ocean Research অবস্থিত? অবশ্যই এটা হচ্ছে গোয়াতে, ঠিক আছে। ভারতের মহাসাগর ভারতে বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম সমন্বয় পরিচালনা হয় যেটা গোয়াতে। পরবর্তী কোশ্চেন, নদীর গতিপথ পরিবর্তনের ফলে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যে অশ্বক্ষুরাকৃতির হ্রদ তৈরি হয় তাকে কি বলা হয়? খুব ভালো একটি কোশ্চেন। অশ্বক্ষু আকৃতির হ্রদ যেটা নদীর গতিপথ থেকে পরিবর্তনের ফলে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি অক্সবো লেক, অক্সবো হ্রদ। তারপরের কোশ্চেন, পরিবেশ সুরক্ষায় N I M B Y সিনড্রোমটি কিসের প্রতিনিধিত্ব করে? পরিবেশ সুরক্ষায় N I M Y N I M B Y সিনড্রোমটি কিসের প্রতিনিধিত্ব করে? N I M B Y এর ফুল ফর্ম হচ্ছে not in my back yard. এটি হচ্ছে এমন এক ধরনের মনোভাব যেখানে মানুষ কোনো প্রয়োজনীয় পরিকাঠামোর বিরোধিতা করে এবং সেটি তাদের বাড়ির কাছাকাছি তৈরি করা হয়। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? এটা হবে স্থানীয় বাসিন্দাদের দ্বারা তাদের নিজেদের এলাকার কাছাকাছি কোনো প্রকল্প যেমন ল্যান্ডফিল, পাওয়ার প্ল্যান্ট স্থাপনের বিরোধিতা করা। ঠিক আছে, N I M B Y সিনড্রোমটি এরই প্রতিনিধিত্ব করে। পরবর্তী কোশ্চেন বলছে ফেনোলজিক্যাল মিসম্যাচ জলবায়ু পরিবর্তনের একটি গুরুতর প্রভাব, এর একটি উদাহরণ কি? ফেনোলজিক্যাল মিসম্যাচ জলবায়ু পরিবর্তনের একটি গুরুতর প্রভাব, এর একটি উদাহরণ কি? তো পোকামাকড় ডিম ফুটে বের হওয়ার আগেই যে পরিযায়ী পাখিরা তাদের প্রজনন ক্ষেত্রে পৌঁছে যায়, ফলে পাখিদের খাদ্যের অভাব হয়, সেটাই হচ্ছে ফেনোলজিক্যাল মিসম্যাচ, জলবায়ু পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ প্রভাব। পোকামাকড় ডিম ফুটে বের হওয়ার আগেই পরিযায়ী পাখিরা তাদের প্রজননের ক্ষেত্রে পৌঁছে যাওয়া, ফলে পাখিদের খাদ্যের অভাব হওয়া। পরবর্তী কোশ্চেন, ভারতের ভারত সরকারের স্মার্ট সিটিস মিশন এর একটি প্রধান পরিবেশগত উপাদান কি? ভারত সরকারের স্মার্ট সিটিস মিশন এর একটি প্রধান পরিবেশগত উপাদান কি?
এটা হচ্ছে স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করা এবং যার মাধ্যমে কি রয়েছে দক্ষ বর্জ্য ব্যবস্থাপনা, পর্যাপ্ত জল সরবরাহ এবং পরিচ্ছন্ন গণপরিবহন। অপশন বি এখানে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন এখানে চলে এসেছে, সামুদ্রিক বাস্তুতন্ত্রে ফাইটোপ্লাঙ্কটন কি প্রায়শই সমুদ্রের চারণভূমি বলা হয় কেন? খুব ভালো একটি কোশ্চেন। বলছে সামুদ্রিক বাস্তুতন্ত্রে ফাইটোপ্লাঙ্কটনকে সমুদ্রের চারণভূমি কেন বলা হয়? কারণ এগুলো কি করে? এগুলো সামুদ্রিক খাদ্য জলের ভিত্তি এবং সমস্ত সামুদ্রিক জীবনের জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে কি করে খাদ্যের যোগান দেয়, এই জন্য একে চারণভূমি বলা হচ্ছে। সামুদ্রিক খাদ্য জালের ভিত্তি এবং প্রায় সমস্ত সামুদ্রিক জীবনের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খাদ্যের যোগান দেয়। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। লৌহ এবং ইস্পাত শিল্পের শ্রমিকদের মধ্যে লোহার কণা ফুসফুসে জমা হয়ে যে পেশাগত রোগ হয় তাকে কি বলা হয়? খুব ভালো কোশ্চেন, বারবার বলছি এই লেভেলের কোশ্চেন কিন্তু পরীক্ষা একটি হলেও দেবে। যারা লৌহ বা ইস্পাত শিল্পে শ্রমিকের কাজ করে তাদের যে পেশাগত রোগ হয় সেটা হচ্ছে সিডারোসিস রোগ, যেটা মূলত ধূলিকণা জনিত ফুসফুসের রোগ, সিডারোসিস রোগ। বি হবে সঠিক অ্যান্সার। রাষ্ট্রপুঞ্জের সর্বোচ্চ পরিবেশগত সম্মা সম্মান না কোনটি যা পরিবেশ ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ব্যক্তি বা সংস্থাকে দেওয়া হয়? রাষ্ট্রপুঞ্জের সর্বোচ্চ পরিবেশগত সম্মান কোনটি যা পরিবেশ ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ব্যক্তি বা সংস্থাকে দেওয়া হয়? এটা সম্মান না নয়, সম্মান শুধু। দু হাজার পাঁচ সালে ইউএনইপি বার্ষিক যে পুরস্কার দিয়েছিল, এই হচ্ছে রাষ্ট্রপুঞ্জের সর্বোচ্চ পরিবেশগত সম্মান, যেটা তাকে আমরা বলি champions of the earth, champions of the earth. Option C সঠিক অ্যান্সার। অলরেডি অ্যান্সার তোমরা করছো। সংরক্ষণ কর্ষণ বা কনজারভেশন টিলেজ বলতে কোন ধরনের কৃষি পদ্ধতিকে বোঝায়? সংরক্ষণ কর্ষণ বা কনজারভেশন টিলেজ বলতে কোন ধরনের কৃষির কথা বলা হচ্ছে?
যেটা হচ্ছে মাটিকে ন্যূনতম নড়াচড়া করে ফসলের অবশিষ্টাংশ মাটির উপরে রেখে দিয়ে ভূমিক্ষয় রোধ করা, যেটা অপশন বি তে রয়েছে, অর্থাৎ মাটিতে কার্বন সঞ্চয় করতে সাহায্য করা, আর কি করা, জল ধারণ ক্ষমতা বাড়ানো, জ্বালানি খরচ কমানো, এগুলো আর কি। পরবর্তী কোশ্চেন, ভারতে গুরুতরভাবে বিপন্ন গঙ্গা হাঙর, গঙ্গার হাঙর প্রধানত কোন নদীর ব্যবস্থায় পাওয়া যায়? ভারতে গুরুতরভাবে বিপন্ন, যাকে আমরা বলি গঙ্গা হাঙর, গঙ্গা শার্ক প্রধানত কোন নদী ব্যবস্থায় পাওয়া যায়, মানে কোথায় পাওয়া যায় আর কি, কোন নদীতে? গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীতে, ঠিক আছে, বিপন্ন হাঙ্গর আর কি এটা, তাহলে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী, অপশন সি সঠিক অ্যান্সার। তারপরে London dumping convention, London dumping convention কি নিয়ন্ত্রণের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি? লন্ডন ডাম্পিং কনভেনশন এটা কি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক চুক্তি? এটা হচ্ছে জাহাজ বা বিমানের ক্ষেত্রে সমুদ্রে ইচ্ছাকৃতভাবে বজ্র ও অন্যান্য পদার্থ ফেলা নিয়ন্ত্রণ করা, যেটা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে প্রোটোকল সামুদ্রিক পরিবেশ সুরক্ষার সময় কিন্তু কার্যকর হয়েছিল। তো এখানে অপশন সি দেখো, জাহাজ বা বিমানের ক্ষেত্রে সমুদ্রে ইচ্ছাকৃতভাবে বজ্র ও অন্যান্য পদার্থ ফেলা বা নিয়ন্ত্রণ করা। উনিশ নম্বর কোশ্চেন, তৃতীয় প্রজন্মের জৈব জ্বালানি প্রধানত কি থেকে তৈরি হয়? তৃতীয় প্রজন্মের জৈব জ্বালানি প্রধানত কি থেকে তৈরি হয়? শৈবাল। তাহলে তৃতীয় প্রজন্মের জৈব জ্বালানি প্রধানত শৈবাল থেকে তৈরি হয়। কিভাবে বলতো? দেখো, শৈবাল থেকে জৈব জ্বালানি উৎপাদনের সুবিধা, যেটা হচ্ছে দ্রুত বৃদ্ধি পায়, কৃষি জমির প্রয়োজন হয় না, এটি খাদ্য সরবরাহের সঙ্গে প্রতিযোগিতা করে না, এটি একটি কি প্রতিশ্রুতিশীল কিছু উন্নয়নশীল প্রযুক্তি, এটা তুমি শৈবালই মনে রাখবে। কুড়ি নম্বর কোশ্চেন এবং আজকের লাস্ট কোশ্চেন, আমরা কুড়িটি কোশ্চেন রাখবো আজকে। অ্যানথ্রোপোসেন্ট্রিজম নামক দৃষ্টিভঙ্গিটি কিসের ওপর ভিত্তি করা হয়েছে? অ্যানথ্রোপোসেন্ট্রিজম, অ্যানথ্রোপোসেন্ট্রিজম যেটা হচ্ছে কি মানব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, মানে বিশ্ব দৃষ্টি, বিশ্বের দৃষ্টিভঙ্গি আর কি, যেটা হচ্ছে ঐতিহ্যবাহী পশ্চিমা দর্শনের ভিত্তি আর কি।
তো এটা বিশ্বাস, এক ধরনের বিশ্বাস যেটা মানুষকে মহাবিশ্বের কেন্দ্র ও প্রকৃতির মূল্য শুধুমাত্র মানুষের উপযোগিতার উপরে নির্ভরশীল, এই কথাটাই কিন্তু এর মূল ভিত্তি। তাহলে অ্যানথ্রোপোসেন্ট্রিজম এটা হচ্ছে এক ধরনের বিশ্বাস যেটা মানুষ এবং মহাবিশ্বের কেন্দ্র, প্রকৃতিক মূল্য শুধুমাত্র মানুষের উপযোগিতার উপর নির্ভরশীল, এটাই কিন্তু বোঝানো হয়েছে। ওকে স্যার কমেন্ট দেখুন, মনিকা মন্ডল কি কমেন্ট দেখবো? সবারই কমেন্ট দেখছি, সবাই অ্যান্সার করছে। কে ব্লক করতে হবে কাকে, ফালতু কথা বলছে কে? কোনো কমেন্ট নেই, ডিলিট করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি ক্লাসে আমরা এই সব আলোচনা করলাম। তোমরা মোটামুটি পড়াশোনা করছো যারা, কন্টিনিউ করো। এবারে এটা হয় এটা হয় অনেকে অনেক রকমের কথা বলবে, প্রস্তুতি নিচ্ছে কিনা জানি না, তোমরা প্রস্তুতি তোমাদের না। আচ্ছা একে ব্লক করতে হবে তাই তো? ওকে, যে ডিস্টার্ব করবে তাকে আমরা ব্লক করে দেব। প্রেম প্রেম গন্ধটা, ঠিক আছে, ওই প্রেমই করো। আজকের ক্লাস এই পর্যন্ত। এর আগে বায়োলজির ক্লাস করিয়েছেন অসীম বাবু, ক্লাস দেখবে। তার আগে কন্টিনিউ আমাদের অনেকগুলো ক্লাস হয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করিয়েছি, চ্যানেলে ভিজিট করলে পেয়ে যাবে, দেখে নেবে। আর যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও, এখনো যুক্ত হওনি, পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করে যুক্ত হয়ে যাবে। তো কন্টিনিউ আমাদের ক্লাস শুরু হয়েছে, এখন আমরা ইউটিউবে ফ্রি ক্লাসগুলো করাচ্ছি, কিছুটা ক্লাস হয়ে যাক, একই ব্যাপার। তারপরে অ্যাপে আমরা সরাসরি ঢুকে যাব, অ্যাপেরও ক্লাস হচ্ছে কন্টিনিউ এদিক ওদিক করে। তো আমরা গ্রুপে জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে কবে কি ক্লাস হবে কি ব্যাপার। মোটামুটি আমাদের ক্লাস কিন্তু কন্টিনিউ রানিং হয়ে গেছে, হাতে টাইম নেই, চল্লিশ দিনের মতো সময় রয়েছে। ওকে।